দেখে মনে হয়েছে এ যেন নতুন বাংলাদেশ। তাই তো বাংলাদেশের পাওয়ার হিটিং কোচ খুশি হতেই পারেন, কেননা এটা তার প্রথম সাফল্য। আর ব্যাটাররা যেভাবে তাকে খুশি করেছে তাতে খুশি না হয়ে উপায় নেই। জুলিয়ান উড বাংলাদেশের নতুন পাওয়ার হিটিং কোচ, তার শিষ্যরা আজকে তাকে জয় উপহার দিয়ে নিশ্চয়ই খুশি করেছেন। লিটন দাস ক্লাসিক ব্যাটসম্যান, তবে ফিরেছেন দীর্ঘদিন পর পাওয়ার হিটিং রূপে। অপরদিকে সাইফ হাসান, তিনি যেভাবে ছক্কা মেরে, হ্যাঁ পরপর দুটি ছক্কা মেরে দলকে ফিনিশ করলেন, বাংলাদেশ 136 রান চেস করলো 13 ওভার 3 বলের মধ্যেই, সেটা ছিল এক কথায় দুর্দান্ত। সাইফ হাসান 19 বলে 36 রান করে অপরাজিত থাকেন। লিটন দাস 29 বলে 54 রানে অপরাজিত থেকেই দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন। এর আগে এই ব্যাটসম্যান হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন মাত্র 26 বলে। 8 উইকেটের বিশাল জয় নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ শুভ সূচনা করল। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথমটিতে জিতে ইতিমধ্যে 1-0 ব্যবধানে এগিয়ে গেল Bangladesh. Man of the match হয়েছেন তাসকিন আহমেদ, কেননা এই বলার তুলে নিয়েছেন 4 উইকেট।